বাংলাদেশে ইউনিভার্সিটি অব প্রফেশনালস বিইউপিতে ৩ দিনের ক্যারিয়ার অ্যান্ড এডুকেশন ফেস্ট শুরু হয়েছে। আয়োজনে অংশ নিয়েছে দেশের ৩৫টি প্রতিষ্ঠান ও বিইউপির ২,০০০-এরও বেশি শিক্ষার্থী। ক্যারিয়ার ফেস্ট উদ্বোধন করে পরিকল্পনা উপদেষ্টা বলেন, প্রতিটি বিশ্ববিদ্যালয়ে এমন যুগোপযোগী উদ্যোগ গ্রহণ করা উচিত। রিয়াজ ইসলামের report।
Bangladesh university of professionals ক্যাম্পাসে অষ্টমবারের মতো career and education fest. BUP career ক্লাবের উদ্যোগে উৎসবে অংশ নেয় দেশের শীর্ষস্থানীয় কর্পোরেট প্রতিষ্ঠান, বহুজাতিক কোম্পানি এবং উচ্চশিক্ষা প্রদানকারী বিভিন্ন প্রতিষ্ঠান। মেলায় সরাসরি সিভি জমা ও ইন্টার্নশিপ বা চাকরির বিষয়ে প্রাথমিক আলোচনা করতে পারছেন শিক্ষার্থীরা। ক্যারিয়ার গঠনের দিক নির্দেশনা, উচ্চশিক্ষা ও কর্মসংস্থানের সুযোগ সম্পর্কে জানতে পারছেন তারা।
আমাদের পোস্ট গ্র্যাজুয়েশন ক্যারিয়ারের একটা নেক্সাস ক্রিয়েট করে, so it was really effective.
পড়াশোনা শেষ করার সাথে সাথে সিভি ড্রপ করার একটা সুযোগ পাচ্ছি, এটা আমাদের জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট এবং পজিটিভ একটা ভাইব নিয়ে আসে।
ধরনের কোম্পানিগুলো আছে, সবার টপ লেভেল ম্যানেজমেন্ট থেকে শুরু করে লোয়ার লেভেল ম্যানেজমেন্ট সবার সাথে পরিচিত হতে পারছি।
স্টুডেন্টদের ক্যারিয়ারের যেমন অপশন আছে, কথা বলার সুযোগও তেমন আছে।
বক্তারা বলেন, এমন আয়োজন শিক্ষার্থীদের বাস্তব জগতের সাথে শিক্ষা জীবনের সেতুবন্ধন তৈরি করছে।
পুরো শিক্ষা খাতে অনেক সংস্কারের দরকার, সেই সংস্কারগুলো করতে অনেক সময় লাগে। অর্থনৈতিক উন্নয়নের আমরা যেদিকে যাব সেই দিকে যাওয়ার জন্য যে ধরনের প্রশিক্ষণ দরকার, যে ধরনের মানব সম্পদ দরকার, সেটা আস্তে আস্তে তৈরি করতে পারবো।
We are continuously taking the feedback from the society, from the different stakeholders, industry, and we are updating our syllabus so that our students remain updated with the present day context.
৩ দিনের ক্যারিয়ার অ্যান্ড এডুকেশন ফেস্টের media partner Channel I. Riaz Islam, Channel I, Dhaka.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।